শুধু দর্শকবৃন্দ, আপনারা এই যে করলা ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এটি ইস্ট ওয়েস্ট পালিপ্লাস কোম্পানির করলা জাত। এবং দেখেন এক একটি করলার সাইজ 250 থেকে 300 গ্রাম এবং এটা 400-500 গ্রাম পর্যন্ত হয় এবং 3টা 4টা বা 5টায় কেজি হয়। আপনারা দেখেন অসাধারণ কি পরিমাণ ধরছে, প্রত্যেকটা গিটে গিটে করলা অসাধারণ। দেখেন যে আসলে দেখলে প্রাণ জুড়িয়ে যায়। খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার শোভনা জিয়ালতলা গ্রামের কৃষক করিম মোল্লা, উনি কৃষি বিভাগের পরামর্শে প্রথমবারের মতো এই ইস্ট ওয়েস্ট পালিপ্লাস জাতের করলা লাগিয়েছেন। দেখেন কি অসাধারণ, প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গিটে গিটে করলা। এবং দেখেন এই যে এইগুলো যদি আমরা দেখি, এটা প্রায় 250 থেকে 300 গ্রাম। এবং দেখেন এই যে প্রত্যেকটা গিটে গিটে কিছু ছোট, এবং এটা হলো প্রায় 2-3 দিন পর পর উঠানো হয়। তো দেখেন এই যে করলা, এই করলার হেক্টর প্রতি ফলন 25 থেকে 30 টন এবং এটি লাগানোর 30 থেকে 35 দিন পর ফুল আসে এবং 45 থেকে 55 দিন পর উঠানো শুরু হয় এবং একটানা প্রায় 2-3 মাস উঠানো যায়। এর জীবনকাল 120 দিন এবং ঘেরের পাড়ে এটি অনায়াসে লাগানো যায়। এটি প্রতি বিঘা ঘেরের পাড়ে এটি লাগাতে 20 থেকে 25 হাজার টাকা খরচ হয় এবং এক বিঘা ঘেরের পাড় থেকে প্রায় 70 থেকে 80 হাজার টাকার করলা পাওয়া যায়। এখানে অধিকাংশ জায়গা লবণাক্ত এলাকা এবং এখানে আগে শুধুমাত্র আমন ফসল হতো। তা আমাদের কৃষক, অধিকাংশ কৃষক এই ঘের করে ঘেরের পাড়ে বিভিন্ন ধরনের সবজি লাগাচ্ছে। তার ভিতর একটা এই যে করলা, বেশ 2-3 বছর ধরে তারা এই সমস্ত ফসল লাগাচ্ছেন এবং এই ফসলগুলো করে তারা স্বাবলম্বী হচ্ছেন। আসলে অসাধারণ। তো শুধু দর্শক, আমাদের যে কৃষক লাগিয়েছেন করিম মোল্লা, চলুন আমরা তার সাথে কথা বলি এবং তার কাছ থেকে এই সম্পর্কে জেনে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, আপনি এই যে করলা কত বছর ধরে চাষ করছেন?
আমি তো এবার প্রথম।
এবছর প্রথম করেছেন। এই ঘেরটা কি এবছর প্রথম করেছেন?
না, এই দ্বিতীয়বার, দ্বিতীয় বছর চলে।
দ্বিতীয়বার। গত বছর কি করছিলেন এই ঘেরের পাড়ে?
গেরের বার গতবার এই করলাই করা হয়েছিল, কিন্তু বাগে দেওয়া হয়েছিল, তো এবার আমি নিজে করছি।
অন্য লোক করছিল, এবার আপনি নিজে করছেন। তো জাতটি কি জাত এটা?
তো পারলি প্লাস
পালি প্লাস। এটা কেমন মনে হচ্ছে?
ফলনে যা দেখতেছি তো খুব ভালো মনে হচ্ছে।
অন্য জাতের চেয়ে ভালো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি এটা লাগিয়েছিলেন কখন, কোন সময়?
এ তো আরও দুই থেকে 2 মাস 2.5 মাস হয়ে গেছে, ওই ধরেন আষাঢ় মাসে
2.5 মাস, আষাঢ় মাসে, আষাঢ় মাসের প্রথম দিকে, তাই না?
ওই রকম।
তো আসলে লাগানোর সময় আপনি এই যে ঘেরের যে পাড়, এই পাড়টা প্রস্তুত করছিলেন কিভাবে?
প্রথমে আছে পাওয়ার টিলার উঠাই দিয়ে চাষ করে পরে আবার কোপ দিয়ে তারপরে মান্দা তৈরি করে বীজ দেওয়া।
হ্যাঁ, মিনি পাওয়ার টিলার দিয়ে চাই দিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ, মিনি পাওয়ার টিলার চাষ দিয়ে দিয়েছে।
হ্যাঁ, দিয়ে হচ্ছে আপনি পরে আবার হচ্ছে কূপ দিয়ে কোদাল দিয়ে কুপায়ে মাদা করে তারপর হচ্ছে লাগিয়ে দিলেন, তাই তো?
হ্যাঁ, আবার মান্দা তৈরি করে। হ্যাঁ,
ও, তা লাগানোর সময় কী কী সার দিয়েছিলেন?
ও আপনার দেওয়া হয়েছিল ড্যাপ দেওয়া হয়েছিল, পটাশ, তারপরে হচ্ছে আপনার জিপসার, এগুলো দিয়েই লাগানো।
জৈব সার কি দিয়েছিলেন?
না, জৈব সার দিছিলাম না,
দেননি। আচ্ছা, অনেকেই তো হচ্ছে ঘেরের এই যে কাদা মাটি এটা উঠায় দেয় উপরে, আপনি কি উঠায় দিয়েছিলেন?
না আমি এবারে উঠাইনি, না আমার নতুন টপ কাটা তো, এই জন্য আর আমি উঠাইনি।
উঠাননি না? আচ্ছা, আপনার এখানে এই যে পাড়টা কতটুকু হবে, এই যে টোটাল এই যে ঘেরের পাড়টা?
এটা হচ্ছে আপনার মনে করেন যে 15 বিঘা জমি আছে 20 বিঘা, কিন্তু ওই সাইডে 5 বিঘা আছে, আর আমার বাউন্ডারিতে 15 বিঘা আছে, কের বাউন্ডারি।
15 বিঘা। 15 বিঘায়, আচ্ছা আচ্ছা, 15 বিঘা হচ্ছে আপনি এই যে টোটালটা কি মাছ চাষ এবং তরকারি পালিপ্লাস জাতের এই যে বীজ লাগাইছেন, তাই না?
এ মাছ চাষ বা তরকারি চাষ, তরকারি চাষ, হ্যাঁ এই বীজ লাগানো।
তো হচ্ছে আপনার এই যে বিঘা প্রতি মানে পার বিঘা পাড়ে হচ্ছে কি পরিমাণ সার দিয়েছিলেন, ডিএপি বা জিপসাম বা অন্যান্য সার?
বিঘা আনুমানিক টোটালি মান্দায় আমার 70 কেজি মতন আপনার ড্যাব গেছে।
টোটাল হচ্ছে আপনার 15 বিঘার পাড়ে হচ্ছে 70 কেজি মতো ডিএপি সার দিয়েছেন, তাই তো?
জি।
আর এমওপি সার পটাশ যেটা, হ্যাঁ
ও মনে করেন যে 50 কেজি।
50 কেজি। আর হলো জিপসাম কি দিয়েছেন, কি পরিমাণ দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, জিপসাম দেয়া। ও তো 5 খান।
5 বস্তা। তার মানে হলো জিপসাম তো হলো 20 কেজির বস্তা, 100 কেজি মতো দিয়েছেন। যাক, দিয়ে হচ্ছে লাগিয়ে দিলেন, তাই না? তো হচ্ছে আপনার কয় প্যাকেট বীজ লাগছে এখানে?
750 গ্রামের মতো বীজ দেওয়া,
750 গ্রাম। ও আচ্ছা, লাগানোর সময় হচ্ছে আপনি যখন মাদা করলেন তখন হলো একটা মাদা থেকে একটা মাদার দূরত্ব কতটুকু দিয়েছিলেন?
2.5 হাত থেকে 3 হাত।
2.5 থেকে 3 হাত। একটা মাদায় কি একটা লাগিয়েছিলেন নাকি দুটা করে?
না না, দুইটা করে বীজ দেওয়া, দুইটা করে বীজ ভিজায় কলা তৈরি করে লাগা ওঠার ওরকম।
তো লাগানোর আগে কি বীজ ভিজিয়ে রাখছিলেন? ও 8 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রাখছিলেন, রেখে তারপর হচ্ছে লাগিয়ে দিলেন, তাই তো? আচ্ছা, লাগানোর কতদিন পরে হচ্ছে চারা হলো?
ও আপনার এক সপ্তাহের ভিতরে মাটি ফুঁড়ে উঠেছে।
এক সপ্তাহের ভিতরে। তো লাগানোর পরে হচ্ছে আপনি এই যে মাচা দিলেন কবে? এই যে নেট যেটা দিয়ে দিলেন, এই নেট দিলেন কবে?
ওটা আমি আসলে এই একটু লেটে দিছি, কিন্তু অনেকেই তো মনে করেন বিচি দিয়েই আছে বান শুরু হয়।
নেট দিয়ে দেয়। আচ্ছা, তা আপনি কতদিন পর দিয়েছেন এই যে নেট?
আমার আছে তা ধরেন 20-22 দিন বা তার মাসেরও বেশি হয়ে গেছে।
20-22 দিন। তারপর তো আস্তে আস্তে মাচায় ওঠা শুরু করলো, এই যে নেটে ওঠা শুরু করলো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আসলে এর ভিতর কি কোনো রোগ বা পোকা হয়েছিল?
না, আমি এখনও পর্যন্ত কোনো কীটনাশক ব্যবহার করিনি, এখনও পর্যন্ত যে সার সেই সারই দেওয়া আছে। এখনও আমি প্রক্রিয়া যাবো আর কি।
ও এখনও কোনো রোগ বা পোকা লাগেনি, তাই না?
এখনও যে অবস্থা দেখতেছেন এই অবস্থায় আছে, ওই সেই প্রথমের থেকে।
ও আচ্ছা, তো এখানে আসলে আপনি যেহেতু এখনও কোনো রোগ হয়নি, এখানে কিন্তু বেশ কয়েকটা রোগ হয়, আপনাকে আমি একটু বলি, আপনার ধারণা আছে কিনা জানি না। এখানে হচ্ছে আচ্ছা
না, আমার এই বিষয়ে কোনো ধারণা নেই, কিন্তু আমার এই বছরে আমি এখনও যেরকম আমার এই টুকু ভাই আছে, এরা কিন্তু অলরেডি করলা কিন্তু পোকা লাগেছে।
হ্যাঁ, এখানে কয়েকটা রোগ হয় বা কয়েকটা মানে পোকাও লাগে। যেমন হচ্ছে রোগের ভিতরে একটা দেখেন, এখানে গামি স্টেম ব্লাইট, এই যে কাণ্ড দেখছেন না, এই কাণ্ড ফেটে যায়, ফেটে যেয়ে কষ বা আঠা মতো বেরোয়।
হ্যাঁ। হুম হুম
আর আরেকটা হচ্ছে পাউডারি মিল্ডু হয়, পাতায় পাউডার পাউডার মতো পড়ে এই যে পাতার উপরে, ঠিক আছে।
হুম
তারপর হচ্ছে এই যে পাউডারি মিল্ডু হলে কয়েকদিন পরে ডাউনি মিল্ডু হয়, তার মানে হচ্ছে গাছগুলো হঠাৎ করে দেখবেন হলুদ হয়ে যায়, হলুদ হয়ে হঠাৎ করে মারা যায়, অনেকে বলে স্ট্রোক করছে।
হ্যাঁ
মূলত এই রোগগুলো এখানে হয়, ঠিক আছে। তো এর জন্য আপনি ম্যানকোজেব মেটালক্সিল গ্রুপের যে ছত্রাকনাশকগুলো আছে, যেমন হলো রিডোমিল গোল্ড, হ্যাঁ, বা ডাইথেনিয়াম 45 বা ম্যানকোসিল, এই জাতীয় যে ম্যানকোজেব মেটালক্সিল যেটা, এটা মাঝে মাঝে যদি স্প্রে করেন 15 দিন পর পর, তাহলে কিন্তু এই সমস্যা হবে না।
হুম হুম হুম। না, আমার ওই একটা বা দুই একটা গাছে কিন্তু হয়েছে, দুই একটা গাছে কিন্তু আমার হয়েছে।
এবং এখানে হচ্ছে পোকার ভেতর কিছু পোকা লাগে, যেমন হলো ফল ছিদ্রকারী পোকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখবেন এই পোকা কিন্তু মৌমাছির মতো এসে বসে বসে এরকম আল ঢুকায় দেয়। আল ঢুকায় দিয়ে হচ্ছে এর ভিতর ডিম পাড়ে, ডিম পাড়লে হচ্ছে ওই যে কোনো এক জায়গায় দেখবেন এই জায়গায় একটু লাল মতো হয়ে যায়, শুকিয়ে যায়, বা ভাঙলে দেখবেন এর ভিতর পোকা আছে।
হুম হুম হুম
এটা হলো মূল সমস্যা। তো এর জন্য হলুদ স্টিকার আছে না বাজারে, এসিআই কোম্পানিরও আছে, ফেরোমন ফাঁদ আছে, সেক্স ফেরোমন ফাঁদ।
হুম।
এটা যদি দেন প্রতি 3 শতকের জন্য একটা করে ফেরোমন ফাঁদ। আর
তাহলে ওইটা আছে, আপনি আপনার অফিসে থাকাকালীন আমি আপনার কাছ থেকে নিয়ে আসবো।
আচ্ছা অফিসে আসেন, এই যে ওটা দেবেন। আর হলো যে ফেরোমন ফাঁদ প্রতি 3 শতকের জন্য একটা দিলে কিন্তু সমস্যা না। আর হলো মাঝে মাঝে কাট আপ গ্রুপের ওষুধ, এটা কিন্তু মাছ মরে না, এটা যদি করেন তাহলে কিন্তু ভালো হবে। যাক, আপনার টোটাল হচ্ছে এখানে কত টাকা খরচ হয়েছে এই যে 15 বিঘা জমিতে পাড়ে এই যে এটা করতে?
তা ধরেন 45 থেকে 50।
50,000 টাকা। আর এখান থেকে কত টাকা আশা করছেন?
এখনও পর্যন্ত আসা মানে প্রথমবার, এখন মালিকই জানে যে কত টাকা দেবে আমার, কত টাকা আমি পাবো, আমি নিজেই বুঝতে পারছি।
আপনি কি বিক্রি করছেন একবারও?
হ্যাঁ, আপনার 2-3 চালান বিক্রি করা হয়ে গেছে।
3 চালান বিক্রি করছেন, তাই তো? কত টাকা বিক্রি করছেন?
প্রথম চালানে আপনার হয়েছিল হচ্ছে 900 টাকা,
900 টাকা। ও আচ্ছা, কয় মণ উঠছিল?
ওই দিন আপনার উঠিল হচ্ছে 74 কেজি।
74 কেজি। আর এখন যে পরিমাণ আছে এটা তো প্রচুর পরিমাণ দেখা যাচ্ছে যে আপনার এইটুকুতে তো 3-4 মণ উঠবে যা অবস্থা, তাই না?
এখন দেখা যাচ্ছে আল্লাহ দিলে আর কি।
যাক, আপনাদের এখানে আর কি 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 সমস্যা এটা করতে গেলে?
এখন এই সমস্যা বলতে মনে করেন এখন এই যে আমি তো এই বছর প্রথমেই আছি, এখন আমি ভালো কোনো কিছু আসলে ভালো আমি আমার অনেক আমার এই ভাই বিঘার আছে কাছে শুনে মিলে নিয়ে আর কি আমার চলতে আর কি।
যাক, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে ধন্যবাদ।